الصلاه والسلام عليك يا شفيع المذنبين الصلاه والسلام عليك يا رحمة للعالمين اللهم صل على محمد اللهم <متحدث> صل الله محمد وعلى محمد وعلى الله سيدنا একদিন আমার নাম হবে সাদা কাপন পরবে দেহ রবে না কেহ সাদা কাপন পুর্বে দেহ রবে না কেহ বন্ধ হবে নিশা একদিন আমার না মোহবিলা একদিন আমার না মোহবেলা উমা চল্লে কে দিখে মোহাম্মদ ওয়ালা সয়ে না لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا, إلا, إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم شكرا ওই আল্লাহ তালার দরবারে যে আল্লাহ আল্লাবাক আমাদেরকে ঐতিহ্যবাহীরা হাই স্কুল মাঠ যে মাওলাই করিম আমাদেরকে আসার এবং প্রসার তৌফিক দান করেছেন ওই মাওলাই করিমের দরবারে উচ্চ আওয়াজ একবার ফুরি আলহামদুলিল্লাহ লক্ষ কোটি সলাতুল সালাম ওই রসুলের নূর আলী কদম মুবারকে যিনি হায়াতুল নবী যিনি নবী যিনি উম্মতের জন্য কান্ডারি হুজুর ফুর নূর সাল্লাহ আলী ওয়াসাল্লাম আজকের মাহফিলে যারা আসবেন যারা আলোচনা করবেন আর যারা আলোচনা শ্রবণ করবেন আল্লাহ প্রত্যেকে কবুল করুক সকল করি আমিন এই পৃথিবী আল্লাহ তালা সাজিয়েছে বান্দার বান্দাকে দেখানোর জন্য বান্দাকে মায়া করে আল্লাহ বানাইছে এই পৃথিবী বান্দার জন্য আল্লাহ তৈরি করছে এত সুন্দর পৃথিবী আল্লাহ কাদের জন্য করছে বান্দা বান্দার সাথে আল্লাহ প্রেম করবে আল্লাহ কি করবে প্রেম করবে বান্দার সাথে আল্লাহ ভালোবাসা করবে এই জন্য আল্লাহ তালা আসমান টাঙাইলেন পৃথিবী সাজাইলেন বলে আল্লাহ। তো একমাত্র যেহেতু আল্লাহই আমাদের জন্য সবকিছু করেছেন আর আমরাও সবকিছু করব কার জন্য একটু আওয়াজ দেন বাবা কার জন্য করব আল্লাহর জন্য আমরা যা কিছু করব আমাদের জীবন আমাদের মরণ সব কিছু একমাত্র একজন একজন মুনিবের জন্য তিনি কে জবান রাখলে বলেন তিনি কে গভীর মনোযোগ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সাথে করেন ওয়া মা خلقت الجن والإنس إلا ليعبدون الله تعالى قرآن الكريم إن شاء وما خلقت الجن والإنس إلا ليعبدون الله بولين আমি ইনসান বানাইছি এবং জিন তৈরি করছি জিন এবং ইনসান বানাইলাম আমি আল্লাহ একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জমিনে ইবাদত চলবে কার আল্লাহ কথা বল এই জমিনে ইবাদত চলবে কার আল্লাহ কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ومماتي لله رب العالمين. سبحان الله. امر صلاة امر كربني امر حياء امر مرون لله رب العالمين الله اكبر امر حياء امر مرون একমাত্র আমার আল্লাহর জন্য একমাত্র ওই রবের জন্য ওই রব আমাকে সৃষ্টি করেছেন ওই রব আমাকে রিজিক দিয়েছেন এই এই জন্য কথা শ্রবণ করবে একজনের একজনের আদেশ অনুযায়ী চলবো আল্লাহ কি আদেশ করেছেন আল্লাহ কি নিষেধ করেছেন সেই অনুযায়ী চলা চলাফেরা করতে হবে কারণ আল্লাহ আপনাকে মায়া করে বানাইছে এই জন্য একমাত্র একজনের নির্দেশ মান্য করব তিনি কে আল্লাহর নির্দেশ মান্য করতে হবে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে বানাইছেন আল্লাহর গোলামি করার জন্য শুধু নামাজই গোলামি না আল্লাহ গোলামি করতে হলে আল্লাহ কি নিষেধ করেছেন সেটাও মান্য করতে হবে আল্লাহ শুধু নামাজ পরশ করে নাই আল্লাহ ফদ্দাও পরশ করেছেন আমরা যুবকরা দেখবেন অনেক মানুষ হয়েছে তাদের পদ্মার খেলা হয়ে যায় মানুষ চোখ দ্বারা অনেক জেনার কাজ করে মানুষ চোখ দ্বারা অনেক অপরাধ করে আল্লাহ এই চোখ দিয়েছেন একমাত্র এই চোখ দ্বারা আল্লাহর এবাদত করা যায় এই চোখ দ্বারা যদি আপনি কোরআনের দিকে দেখেন তাও সব হবে বলেন সুহান এই চোখ দ্বারা আপনি ভালো কিছু করেন এই চোখ আল্লাহ দিয়েছে ভালো কিছু করার জন্য কি করে কি করার জন্য ভালো কিছু করবেন আল্লাহ আপনাকে চোখ দিয়েছেন

সুভানল্লাহ রাজা আসতে কেন আল্লাহ বলেন ইয়াবুদ্দুমিন আবসর তারা যেন তাদের চক্ষুকে অদ্দুল বাসা অবনত রাখে বলেন সুভান আল্লাহ ইয়া রসুলেল্লাহ ওয়া হাবিবাল্লাহ নবীগণ তাদেরকে বলে দেন তারা যেন তাদের চক্ষুকে অবলত রাখে এরপরে আল্লাহ বলেন ওয়া ফাদু ফুরু জাহুম তারা যেন তাদের লজ্জা স্থানকে করে বলেন আল্লাহ আগে চোখের কথা বলছেন তারপরে কথা বলছে স্থানের কেন আল্লাহ চোখের কথা আনলেন আল্লাহ আল্লাহ এই জন্য আনলেন কারণ চোখ থেকে আপনার খারাপ চিন্তা জাগে এই চোখ দিয়ে যখন কোন নারীর দিকে তাকান কোন নারীর দিকে যখন পর্যবেক্ষণ করেন এই চোখ থেকে খারাপ চিন্তা জাগবে এই জন্য আল্লাহ প্রথম শক্ত এনেছেন আপনার চোখকে যাতে আপনি হেফাজত করেন কারণ চোখ থেকে মানুষের খারাপ চিন্তা জাগে চোখ যার হেফাজত রয়েছে সব কিছু একমাত্র তাকে হেফাজত করে গে সব দিক থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবে এই জন্য বলছে আগে চোখ হেফাজত করো মানুষ তো জেনার কাজে এমনি যায় না আগে চোখ থেকে তার খারাপ চিন্তা জাগে এজন্য আল্লাহ চোখটাকে আগে আসে বলেন সোহান এই পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন ও বন্ধু কত মায়া করে আল্লাহ বানাইছে আল্লাহ চোখ দিয়েছেন চোখটা বড় আল্লাহ তাআলা আপনাকে যৌবন দান করেছে এই যৌবনটাকে আপনি কি করেন ব্যবহার করেন কিন্তু দেখা যায় সমাজের মধ্যে মানুষ অবৈধ কাজে অন্যায় কাজে জেনার কাজে পাবাচারের কাজে লিপ্ত হয় ঠিক কিনা বলেন কয়দিন বাঁচবেন বাবা গ্যারান্টি কি আছে কথা গ্যারান্টি আছে কয়দিন বাঁচতে পারবেন আল্লাহ তালা যখন আপনাকে ডাক দিবে তখন তো আল্লাহ ডাকে সারা দিতে হবে ঠিক কিনা বলেন চিঠি যখন আসবে আমার কালে মার তালকিন বার মরণের চিঠি যখন আসবে আমার কালে দাও দেখা দাও চেহারা তোমার দাও দেখা দাও চেহারা তোমার কিয় পায় হবে হে আ আমার আসু লোল্লা কিয় পার হবে আমার ইম দিনার পথের ধুলি মাক তামি পেলে সুর বলি ও দিনার পথের দলি মাকামি ফেলে সুর বলি ফিরে ফেতো এ নয়ন নূরে উপায় হবে আমার কি পায় হবে আমার রসুল কি উপায় হবে আমার ওই রাসুল চার আপনার উপায় নাই হাসরে মিজানে সব জায়গায় একমাত্র একজন আপনাকে দেখে রাখবে তিনি কে রসুল কে দেখে রাখবে কবরে হাসরে আপনার আম্মা আব্বা যাবে না প্রত্যেকটা জায়গায় যখন আপনি মসিবতে পড়ে যাবেন হাসরের ময়দানে মিজানের বল্লায় অনেকে মসিবতে থাকবে হাসরে হাসরের মধ্যে বিভিন্ন কয়েকটা স্থান ব্ল্যাস রয়েছে ওইখানে মানুষ বিপদে পড়ে যাবে রসুল দৌড়াবে রসুল উঠে বলবে না আবু বকর কই অমর কই ওসমান কই আলী কই রসুল উঠে বলবে আমার গুনাগার উম্মত গুলা কই আওয়াজ এত আসতে গা রসুল উঠে কাকে তালাশ করবে গুনাগার উম্মত কারণ এই গুনাগার উম্মতরা গুনা করেছে অপরাধ করেছে এই জন্য রসুল তাদেরকে বিচারবে বলেন সুহান আল্লাহ গভীর মনোযোগ আল্লাহর নই বলেন আল্লাহ তাআলা আমি রসূলের একটা নাম রেখেছেন আমি রসূলের একটা নাম রেখেছেন মাহি আমি নবীর একটা নাম মাহী এই মাহী নামের উসিলা করে আল্লাহ পাক আমার অসংখ্য উম্মত রয়েছে যারা গুনাহ করেছে আমার অসংক উম্মত রয়েছে যারা কুফরি করেছে যারা অন্যায় করেছে এই মাহি নামে উসিরা করে আবার আল্লাহ তাআলা অসংখ্য উম্মতকে মাফ করে দিব আল্লাহর নবী বলেন আমার নাম একটা নাম হচ্ছে হাসের ওই হাসের নাম কি জানো এই হাসের নামে উসিরা করে আল্লাহ আমার কাল হাসরের ময়দানে কেয়ামতের দিনে মুসিবতের সময় অসংখ্য আবাবা আদম থেকে শেষ পর্যন্ত যত ইনসান আসবে সবাই হাসরের ময়দানে দাঁড়াবে ওই সময় সমস্ত ইনসানকে আলা কদামাইয়া আমি রসুলের কদমের কাছে একত্রিত করা হবে বলেন সুমান আমি রসুলের কাছে তাদেরকে একত্রিত করা হবে আমার নবী বলেন আমার নাম একটার নাম আকে বলেন সুমান রসুল বলেন আমার একটা নাম আকে ওই আকে নামের রসিলা করে আল্লাহ আকে ফের রাখছে জানুনি আকে বত শেষ আমি নবী শেষ নবী আর কোন আমার পরে আর কোনো নবী আসবে না আনা খত আমানবিয়ি আমি নবী হচ্ছি শেষ নবী আমার পরে আর কোন নবী আসবে না ঠিক কিনা ঠিক রাসূলের পরে আর কোন নবী আসবে না রাসূলই শেষ এই নামগুলো আল্লাহ দিয়েছেন খুব সুন্দরভাবে রাখছেন হাসেম মাহী নবীর নাম আকিব রেখেছেন হাসেম রেখেছেন মাহী রেখেছেন এই নামের উসিরায় মাহিলা বিরুজিলা অসংখ্য উম্মত কে আল্লাহ তার মাজাত দিবে বলেন সুবানুল্লাহ অসংখ্য উম্মত নাওয়াজ পাবে এই জন্য বলে যুবক ভাইরা আমার দুনিয়ায় কয়দিন বাঁচবেন এই ক্ষণস্থায়ী জিন্দগী পাইয়া মানুষ আল্লাহকে ভুলে গিয়েছে আল্লাহ তাই তো বলছেন কাই বা পুরোনাবিল্লা হিবাকুন্তুম আমুয়াফাহিয়া কুনা

তোমরা ছিলামৃত হ তোমরা ছিলামৃত তোমাদের অস্তিত্ব ছিল না তোমাদের অস্তিত্ব ছিল না ককম তুম আমাদ তোমরা চিলামৃত ইয়া তুম আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম সুহান সুহানল্লাহর আমজাত আসতে ক হয় আল্লা বলেন তোমরা ছিলামৃত তোমাদের অস্তিত্ব ছিল না আমি আল্লাহ তালা তোমাদেরকে অস্তিত্ব দান করলাম তারপরে আল্লাহ বলেন এই অস্তিত্ব জীবন যে তোমাকে দান করলাম এই জীবন পাইয়া অনেকে হয় মন্ত্রী অনেকে হয় মিনিস্টার অনেকে হয় চেয়ারম্যান অনেকে হয় মেম্বার এত বড় বড় পদবি পাইয়া পায় অনেকে ধনী হয় অনেকে গরিব হয় আল্লাহ তাআলা জীবন দিয়েছেন একমাত্র পরীক্ষা করার জন্য কি পরীক্ষা করবেন আল্লাহ তাআলা দেখবেন বান্দার কার আমল বেশি সুন্দর আল্লাহই জাস্টিফাই করার জন্য পৃথিবীতে পাঠাইছে সুবহানাল্লাহ আল্লাহ পরীক্ষা করবে আমার বান্দারা কারা উত্তম বান্দা আল্লাহ তো আগে বলতে পারতেন দুনিয়া আসার আগে তো আল্লাহ জানেন কেন পাঠাইছেন আল্লাহ এটা বান্দার সাথে প্রেম করবে বলেন সুবহান আল্লাহ এই প্রেমের জন্য আল্লাহ তাআলা এই পরীক্ষা পরীক্ষার তৈয়ার করছে দুনিয়াতে বাড়াইয়া বান্দাকে পরীক্ষা করবে আল্লাহ আগে রেজাল্ট জানে রেজাল্ট কি আসবে এটা আগে জানে তারপরে বান্দার সাথে প্রেম করবে বান্দাকে ভালোবাসবে বান্দা আল্লাহকে ভালোবাসবে বলেন সুবহান আল্লাহ আল্লাহ জন্য বলছে যারা আমাকে শরণ করবে যারা তার অন্তরে আমাকে স্মরণ করবে আমি আল্লাহ আমার কুদ্রিত তাকে স্মরণ করে বলেন সুহান আল্লাহ গভীর মনোযোগ আল্লাহ তালা বলে জীবন তোমাকে দান করলাম এই জীবন পাইয়া অনেকে মন্ত্রী হয় অনেকে চেয়ারম্যান হয় অনেকে মেম্বার হয় এই জীবন পাইয়া মনে করেছে এই এই জীবনে সে সারা বছর সারা জিন্দী সে বাঁচতে পারবে আল্লাহ বলে না না তুমি সারা জীবন সারা জিন্দগী বাঁচতে পারবে না আল্লাহ বলে ফা আহ ফা কুনতুম আমুয়া আহ ইয়া আমি আল্লাহ তোমাকে জীবন দান করলাম তারপরে আল্লাহ বলে জীবন পাওয়ার পরে আমি আল্লাহ তোমাকে মৃত্যু দান করবে আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাকে মৃত্যু দান করবো বলেন সুবান এই জীবন পাইয়া মনে করছো আর তুমি যাবা না এই দুনিয়ায় থেকে যাবা আল্লাহ বলছে না না তুমি এই দুনিয়ায় থাকতে পারবা না আমি এমন একটা জিনিস দান করব এমন একটা থাবা মারবো ওই থাবাটার নাম হচ্ছে মৃত্যু বলেন সুবান আল্লাহ আল্লাহ মৃত্যু দান করবে আল্লাহ বলছে মৃত্যু দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছে তুম না আমি আল্লাহ তোমাকে আবার তার করবে বলেন সুভান আল্লাহ মৃত্যু দেওয়ার পরে আমরা কবরে যাব ওই কবরে গিয়ে প্রশ্নের সম্মুখীন হব আল্লাহ তা ওইখানে আবার আমাদেরকে জীবন দান করবেন কেন জীবন দান করবেন আল্লাহ তাআলা এখানেও একটা পরীক্ষা নেবেন আমরা বলি তিনটা প্রশ্ন করবে না না আল্লাহ তালা। এখানে একটা প্রশ্ন করা হবে আমার নবী সম্পর্কে সেই প্রশ্নটা করা হবে আমার নবীকে যদি কেউ চিনতে পারে যারা রসুলকে চিনতে পারে তারাই নাজাতের পথ পাবে বলেন সুভান আল্লাহ আল্লাহ তালা ওইখানে জীবিত করবেন আল্লাহ তারপরে জানাই দিলেন বান্দাকে আল্লাহ বলছে বান্দা তোমাকে জীবন দান করব আল্লাহ বলছে বান্দা চিন্তা করো না যত ইনসান আমি আল্লাহ সৃষ্টি করেছি সমস্ত ইনসান একদিন আমার দিকে রুজু হয়ে যাবে একদিন কার দিকে রুজু হয়ে যাবে বাবা একদিন সবাই আল্লাহ দিকে রুজু হয়ে যাবে আল্লাহ এটাই বলছেন বান্দা তুমি জীবন পাইছো এই ক্ষণস্থায়ী ছোটো একটা জীবন পাইয়া তুমি অহংকার করতেছ কে তোকে আমি আল্লাহ থেকে দূরে সরাই নিল তুই এই ছোট্ট একটা জীবন পাইয়া তুই মনে করেছ যে তুমি তুমি তোমার মতো আর কেউ না না তোমাকে জীবন দিয়েছি তোমাকে আমি আল্লাহ ধন বান্ডার দিয়েছি এগুলো তোমার কাছে আমারও হিসাবে রাখছি তোমার উচিত ছিল আমার যে গরিব বান্দার হয়ে তার পাশে দাঁড়ানো তার পাশে কি করা দাঁড়ানো আল্লাহ যাতে আমাদেরকে হেদায়েত দান কর বলেন আমিন আল্লাহর দিন অনুযায়ী চলা তৌফিক দান করে বলেন আমিন আজান দিয়ে ফেলছে যা আর বাড়াবো না আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ যাতে আমাকেও একজন অ্যানমি লোক হিসাবে কবুল করে বলেন আমিন